Video start. আমাদের ম্যাডাম সহকারী প্রধান শিক্ষক প্রীতিলতা উচ্চ বিদ্যালয় ম্যাডাম কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আফরোজা ম্যাডাম, আফরোজা ম্যাডাম আমাদের কিন্তু পিঠা খাওয়ালো।
আপনার ম্যাডাম, আপনার ম্যাডাম বলো, বলো আপনার
এই যে আচ্ছা ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ম্যাডাম, আমাদের ম্যাডাম প্লাস কলিগ এবং সহকারী প্রধান শিক্ষক হলেও উনি কিন্তু শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য একজন অন্যতম প্রধান নেত্রী।
লাইট তো দিবা কোন বাবা কোন আমার বাবা কোন
উনি ঢাকায় গিয়ে যে পরিমাণে উনি আন্দোলন করেছেন, যে পরিমাণে উনি কষ্ট করছেন শীতের ভিতরে, আমি জানি এই ভিডিওটা পোস্ট করার পরে,
ওই যে বৈশাখী পাতার বলো, বৈশাখী পাতা এনে দিছিল।
এই ভিডিও পোস্ট করার পরে কিন্তু অনেকেই ম্যাডামকে আসলে পরিচয় করা তার কিছুই নাই।
হ্যাঁ, পিঠার দোকানে গিয়ে করো আমাদের।
আমরা পিঠার দোকানে এসেছি, আমাদের আফরোজা ম্যাডাম পিঠা খাওয়াচ্ছে, এই যে আমাকে পিঠা খাওয়াচ্ছে, দেখেন পিঠা কিনে দিচ্ছে, ম্যাডামও খাচ্ছে।
হ্যাঁ, আমিও খাচ্ছি।
এবং আমাদের যে বৈশাখী ভাতা 25% যে আমরা 20% যে আমরা বৈশাখী ভাতা পাই, সেটা কিন্তু এই ম্যাডামদের, আর 5% প্রবৃদ্ধি, এটা কিন্তু ম্যাডামদের আন্দোলনের ফল।
আর 5% প্রবৃদ্ধি।
বেসরকারি শিক্ষক ফোরামের সিরাজগঞ্জের কি যেন ছিলেন ভুলে গেছিস?
আমি তো যুগ্ম মহাসচিব
হ্যাঁ, যুগ্ম মহাসচিব ছিলেন, কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, ভুলে যাই মাঝে মাঝে, এত পদ পদবি, মানে মানুষের এত পদ পদবির সাথে পরিচয় ভুলে গেছে, এখনো কিন্তু আছেন।
কেন্দ্রীয় কমিটি, এখন আছে, এখন আছে, এখন আছে।
এবং জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য ম্যাডামের অন্যতম ভূমিকা।
খাওয়ার কথা বলো।
হ্যাঁ, কিন্তু আর আমাদের যে কবে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হবে, ম্যাডাম একটু কথা বলুক, আমাদের কবে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হবে একটু বলেন ম্যাডাম, এই প্রসঙ্গে একটু বলেন।
আমি আরেকটু পিছাই, আরেকটু পিছাই। আসসালামু আলাইকুম। আমার মামনি Faujia Alam বাবলি, ওর সঙ্গে হঠাৎ করে পথে হলো দেখা, সেই কি গানের কথা যে পথে হলো দেখা, তো দেখা হলো, আমরা মজা করে পিঠা খাচ্ছি। আর জাতীয়করণের ব্যাপারে আমাদের মামনি জিজ্ঞেস করেছে, কিন্তু আসলে আমরা অনেক চাপেই রেখেছি। আমাদের যে 4% কর্তন করেছিল তার বিরুদ্ধে আমরা রিট করেছি, সেই রিটের কিন্তু সুবিধাও পেয়েছি সারা বাংলাদেশ। এখন আমরা যে চাপে রেখেছি, আশা রাখা যায় যে জানুয়ারির 25 তারিখে সামনে 2025 আমরা আন্দোলন আবার করব হয়তো। তার আগে যদি সরকার ভালো ভালো দিয়ে দিল দিবে, না দিলে আমাদের চরম আন্দোলন হবে, একদম তালা থেরাপি। এই আন্দোলনে যদি আমাদের সারা বাংলার যদি মানে তালা না লাগায় তাহলে খবর আছে প্রধান শিক্ষকদের, এই হলো কথা।
ম্যাডাম সহকারী প্রধান শিক্ষক হয়ে কিন্তু যেভাবে আমাদের সাথে মিশে, আমাদের মতো জুনিয়র শিক্ষকদের।
আর আমাদের বাবলি, আমার সোনামণি, ও অনেক একটা আন্তরিক এবং অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের একজন।
বাবা আছে
না হলে কি এভাবে আমাদের মানে দেখা হলো, তারপরে আমরা
গরম পিঠা এই যেটা আছে, এইটা আছে, শীতে যেটা আছে সাদা আছে
আরেকটা কথা, ম্যাডাম কিন্তু অনেক এক্সপার্ট, অনেক এক্সপার্ট এবং ওনার যে অ্যাক্টিভিটিস, মানে সব জায়গায় ওনার অ্যাক্টিভিটিস দারুণ।
না না না
না, একটা খাচ্ছি, একটু একটু
এটা ঝাল খাও,
একটু খাই। তো আমি আসলে কথা বলতে পারছি না, মানে অনেকদিন পরে ম্যাডামের সাথে দেখা হয়েছে, তো আসলে কি বলবো,
কথা অনেক আছে আসলে, যাদের সাথে মিল বেশি, মনের মিল, তাদের সাথে কথা শেষ হবে না। তারপরেও মামনি যাচ্ছে মনে হয় কোথাও যাচ্ছে, আমিও স্কুল থেকে ফিরছি, অনেক দূর থেকে আসতে হয় তো ঘন্টাখানেক লেগে যায়, এই জন্য সন্ধ্যা ওভার হয়ে যাচ্ছে। আর আমাদের ভিডিও করছেন, তার কাছে অনেক কৃতজ্ঞতা, আপনি না করলে তার ভিডিওটা আমাদের হতো না। এই তো আর পিঠার দোকানে একটু এদিক তাকান, আমাদের কি বল পিঠা খাওয়াতেছে অনেকে, অনেক কাছে অনেক কৃতজ্ঞতা, ছোট মানুষ আর কি, তাও কৃতজ্ঞতা।
এই যে আমরা পিঠার দোকানে পিঠা, না না
আমরা তো বানিয়ে খাচ্ছি না, ও খাওয়াচ্ছে, এটা একটা উপকার হলো আমাদের, পেটও বললো, মনের মধ্যে শান্তি লাগলো, ও খাওয়াচ্ছে।
তবে আমরা আরজিনা ম্যাডামকে মিস করতেছি খুব,
আরজিনা ম্যাডামকে তুমি মিস তো করবোই আমাদের।
ইয়ামিন স্যারকে মিস করতেছি আজকে, মাহবুবাকে মিস করতেছি।
আরে অনেক স্যার আছে আমাদের,
আমরা খুব মানে আপনারা দেখেছেন যে আমরা একসাথে কাজ করছি, তাই না?
কয়েকজনের নাম বলবো ওরা রাগ করবে তো, ওদের নাম বলে তাহলে
আমরা এই সবাইকে মিস করতেছি।
না, মিস তো করবোই আমরা তো এই ধরনের আড্ডাগুলো তো সাধারণত পাই না। তবে আমার কাছে ভালোই লাগছে যে পিঠা খাওয়ার আড্ডা মামনির সাথে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার ম্যাডামের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষক, আমাদের এই যে বেসরকারি জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন তার জন্য দোয়া করবেন। কেন্দ্রীয়
তবে আশা রাখা যায় যে আমরা আবার বাংলাদেশ শিক্ষকদের কিছু দিবই। আপনারা বুক বেঁধে আছেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের মানে গোপনে গোপনে কাজ চলছে, ইনশাল্লাহ আমরা আপনাদের দিব কিছু। 18 সনে আন্দোলন করেছিলাম, 20 দিন ছিলাম প্রেস ক্লাবের মাঠে শুয়ে, তখন কিছু পেয়েছিলাম। গত বছর আন্দোলন করলাম 22 দিন, হয়তো দেয়নি। ইনশাল্লাহ 25শে জানুয়ারি থেকে আবারও আন্দোলনে আমরা নেমে পড়বো।
আমরা জানি যে বর্তমান যে সরকার ব্যবস্থা আছে, উনি আমরা চাই যে উনি আমাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করে দিবে।
আশা রাখা যায় পূরণ করবে,
বর্তমান সরকারের প্রতি আমাদের কি আছে, বিশ্বাস আছে নাকি? অগাধ আস্থা বিশ্বাস আছে। সবাই ভালো থাকবেন আর ম্যাডামের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা।
আচ্ছা আশা রাখা যায়।
সবাই বাই বাই।
সবাই ভালো থাকবেন। আচ্ছা সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। আমরা চাচ্ছি যে এখনই না চলে আসুন, পিঠা খাওয়াই সবাইকে। আমরা নিউ মার্কেটের পিছনে দাঁড়িয়ে আছি পিঠার দোকানে।
একদম আমার বাসার কাছে আর ম্যাডামের বাসার কাছে, ম্যাডামের বাসা এবং আমার বাসার মধ্যবর্তী এক জায়গায় হচ্ছে আমরা পিঠা খাচ্ছি, এটা হচ্ছে বড় কথা নাকি?
অবশ্যই। তবে আজকে সময়টা অনেক ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকুন, বাই বাই।